শুভ সকাল সিলেট থেকে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। তুমি তো জার্নিটা খুব ভালো ছিল, কিন্তু তুমি তো আর দুই মিনিটের জন্য ট্রেনটা মিস করতে।
মানে ট্রেন জার্নিটা কেমন ছিল? ট্রেন মিস করতাম। এখান থেকে আপনারা চাইলে শুয়ে শুয়ে মানে ঝর্ণা দেখা যাবে আর কি। হাই, শুভ সকাল সিলেট থেকে। আমরা আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন আমরা চলে আসছি সিলেটে। আমরা কালকে উপবন এক্সপ্রেস দিয়ে সিলেটে আসলাম। এখন বাজে ছয়টা পাঁচ মিনিট। আর কালকে রওনা দিছি ঠিক জাস্ট দশটায়। আর কমলাপুর থেকে আসলে ভিডিও করতে পারিনি ভিডিও করতে পারি নাই কারণ আমরা আর দুই মিনিট পর আসলেই ট্রেন মিস করতাম। এত মানে বাসা থেকে বের হওয়ার পর প্রচণ্ড জ্যাম ছিল, সে কারণে আসলে ট্রেনটা অনেক মানে প্রায়ই মিস করতাম যদি খুব দৌড়ের উপরে আসছিলাম, সেই জন্য আসলে ভিডিও করার সময় হয় নাই। তাই সিলেট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই স্নিগ্ধা ট্রেতে আসছি, স্নিগ্ধা কোচে আসছি। এখানে ববগি ছিল, মোটামুটি ভালোই ঘুম হচ্ছে, খুব বেশি ঠান্ডা লাগে নাই। আর স্নিগ্ধার ভাড়া ছিল আপনার সাতশো উনিশ টাকা করে, সাতশো উনিশ টাকা করে ভাড়া ছিল। আমরা সবাই এই হোল টিম। এখানে হলো দিয়া দিয়ানা, আমার বাবু আদি আর সোহেল ভাই, আপু, আমার ওয়াইফ, সবাই সবাই এখানে আছে। এখন আমরা এইখান থেকে বের হব। বের হয়ে আজকে আমরা আমাদের থাকার প্ল্যান হলো জয়ন্তিকা হিল রিসোর্টে। এটা হলো আপনার আলুবাগ সম্ভবত, আমি একজ্যাক্ট নামটা বলতে পারতেছি না। আমরা এখান থেকে যাব জয়ন্ত মানে আর এটা হলো সম্ভবত জাফলংয়ের কাছাকাছি, জাফলং থেকে জাস্ট দুই তিন কিলো বা পাঁচ কিলো সম্ভবত আগে। এখন আমরা বাইরে যাব, বাইরে গিয়ে এখান থেকে আমরা কোনো মাইক্রো ভাড়া করব, কারণ যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার বেশি সেজন্য মাইক্রো ভাড়া করব। মাইক্রো ভাড়া করে তারপর রিসোর্টে যাব। দেখি আপনার এখান থেকে জয়ন্তা হিল রিসোর্টে মানে যেতে কত সময় লাগে বা কত টাকা ভাড়া চায়। আমরা আমরা শুনবো সোহেল ভাইয়ের কাছ থেকে সোহেল ভাইয়ের আসার এক্সপিরিয়েন্সটা। সোহেল ভাই, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। তুমি তো জার্নিটা খুব ভালো ছিল, কিন্তু তুমি তো আর দুই মিনিটের জন্য ট্রেনটা মিস করতা।
মানে ট্রেন জার্নিটা কেমন ছিল? ট্রেন মিস করতাম। আদি আদি তোমার কেমন লাগছে?
আমার কাছে খুব আরামদায়ক লাগছে।
ভালো ছিল জার্নিটা না?
ভালোই ছিল।
খুব রিস্কে ছিলাম কালকে।
হুম।
দিয়ানা, এই তো সেজা উঠে গেছে। সেজা বাবা, তুমি কোথায় আসছো?
হাই বলে দাও, হাই।
সবাইকে হাই বলে দাও। দিয়ানা, তোমার কেমন লাগছে জানি?
ভালো। ঠান্ডা।
ঠান্ডা লাগছে বেশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই, যাই দেখি আমরা কি সিএনজি বা মাইক্রো পাই কিনা। আমরা এই এই গাড়িটা দুই হাজার টাকা দিয়ে ঠিক করলাম। আমরা যাব এটা নোয়া গাড়ি। এখন আমরা চলে যাব জয়ন্তা হিল রিসোর্টে। ওটা কি আলুবাগ না?
আলু
হ্যাঁ,
আলু
আচ্ছা। এখানে আমরা এখানে পেছনে সবাই বসছে।
এই পাশেগুলো তো খোলা না।
যেতে কতক্ষণ সময় লাগতে পারে?
ঘন্টা থেকে দেড় ঘন্টা।
দেড় ঘন্টা না? এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, আমরা সিলেট থেকে এখন বাজে সাড়ে ছয়টা, আমরা রওনা দিলাম। আর দেখি কতক্ষণ সময় লাগে। আমরা যাওয়ার সময় সকালবেলা ভিউগুলো দেখতে দেখতে যাব। এই তো আমরা চলে আসছি জয়ন্তা হিল রিসোর্টে। সোহেল ভাই, আমরা চলে আসছি কিন্তু।
হ্যাঁ, চলে আসছি। এতগুলো
হুম, বেশি সময় লাগলো না তো, এক ঘন্টা সময় লাগলো।
সাতাইশ।
ঠিক আছে।
মিষ্টি না?
সোহেল ভাই, ওই যে ঝর্ণা দেখছেন, ঝর্ণার পানিগুলা।
কই না।
আমরা চলে আসছি জৈন্তা হিল রিসোর্টে। আর আমাদের একটা বুকিং ছিল তামিম নামে, দুইটা রুম বুকিং ছিল তামিম। আমরা চলে আসছি জৈন্তা হিল রিসোর্টে। এটা হলো জৈন্তা হিল রিসোর্টের রেস্টুরেন্ট। আমরা এখনো রুম পাই নাই, যেহেতু আপনার সাড়ে সাতটার দিকে চলে আসছি। আর আমরা মাইক্রো ভাড়া নিয়েছিল দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাইক্রো ছিল। মাইক্রোটা অনেক পুরাতন ছিল, সার্ভিস বেশি ভালো ছিল না। হ্যাঁ, যাই হোক, আমরা এখন মানে যেহেতু রুম পাই নাই, পুরা রিসোর্টে একটু চক্কর দিয়ে দেখবো আর কি। আচ্ছা আদি, চলো আমরা যাই রিসোর্টটা দেখি। আর সোহেল ভাই এখানে এখনই মানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর ওরা সবাই মানে ফ্রেশ হচ্ছে। এখানেই আপনারা চাইলে রুম যেহেতু নাই, এখানেও ওয়াশরুম আছে, সেখানেও মানে আপনার ফ্রেশ হতে পারবেন। এদিকটা আমরা চলেন পুরা রিসোর্টটা, আদি চলো আমরা একটু রিসোর্টটা দেখি পুরাটা। হ্যাঁ, এটা হলো সামনের লুক জৈন্তা হিল রিসোর্টের, এটা হলো সামনের লুকটা, নিরিবিলি পরিবেশ আর কি। আর ওইখানে ওইখানে সম্ভবত কটেজ, ওই রুমগুলা দেখতেছো না আদি, এগুলা হলো মানে কটেজ আর কি, ওনারা বললো। ওটা হলো লাস্ট হাউস। ওই নিচে একটা মানে হাওয়া ভাঙা একটা ঘর দেখা যাচ্ছে। এই যে নিচে আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা, এটা হলো লাস্ট হাউস। এটা সময় পেলে আমরা যাব। আর এই যে ঝর্ণাগুলা, দুইটা ঝর্ণা, এটা হলো ওর পরে কিন্তু ইন্ডিয়া আদি। আর এখান থেকে পুরা রিসোর্টটা। আর এই পাশে হলো আপনার ওনাদের রেস্টুরেন্ট আর কি। আর আমরা এখানে যে রুমগুলা নিছি, রুমগুলা হলো তিন হাজার টাকা করে কাপল রুম।
আমরা এখানে দুটা রুম ভাড়া করছি। হ্যাঁ, একটা হলো ওরা এক্সট্রা বেড দিবে, ওটা হলো চার হাজার টাকা, আর একটা কাপল তিন হাজার টাকা এক রাতের জন্য, পার নাইট আর কি। আজকে এখান থেকে আমরা যাব, মানে আমরা এখানে সারাদিনই এখানে থাকবো, কালকে এখান থেকে চেক আউট করব। আর আমরা রেস্ট টেস্ট নিয়ে এখান থেকে জাফলং যাব, জাফলং ঘুরে তারপরে এখানে রাত্রে থেকে কালকে আমরা হোটেল ওখানে বুকিং দিছি শহরে, হোটেল ব্রিটানিয়া, ব্রিটানিয়াতে উঠবো আর কি। এই আমাদের আজকে সকালে নাস্তা। আমরা এখনো রুম পাই নাই, আর রুম পাই নাই, কিন্তু এখানে যে রেস্টুরেন্ট আছে এটা হলো ওনাদের রেস্টুরেন্ট জৈন্তা হিল রিসোর্ট। আর ওনার একটা ওই পাশে একটা হোটেল আছে, ওনাদেরকে আগে অর্ডার দিতে হয় আর কি, আগে অর্ডার দিলে তারপরে পাওয়া যায়। এখন আমরা এই যে অর্ডার দিয়ে আসলাম, অর্ডার দেওয়ার কারণে ওনারা এখানে মানে অন্য আরেকটা হোটেল থেকে এখানে আর কি খাবার দিয়ে গেছে। কিন্তু ওনাদের এখানে যদি খাবার অ্যারেঞ্জ করতে হয় অনেক আগে বা আপনার রাত্রে ওনাদেরকে বলে রাখতে হয়। আর দুপুরেও যদি আপনি খাইতে চান আগে বলে রাখতে হবে, ওনারা অর্ডার দিলে তারপরে রান্না করে আপনাকে দিবে। আর হলো সেম আপনি তিন বেলা ওনাদের এখানে কিন্তু কমপ্লিমেন্টারি কোনো ব্রেকফাস্ট নাই, সব নিজে কিনে খেতে হবে। আর আমরা এখন ওই যে ওনাদের এখান থেকে পরোটা আর ওনার এখানে বাজি আছে, আর আমাদের এখান থেকে বাসা থেকেই মুরগি মাংস রান্না করে নিয়ে আসছিল, সেগুলো দিয়ে এখন ব্রেকফাস্ট করব। আর রুম অ্যাভেলেবেল হইলেই দিবে, যেহেতু আসলে চেক আউটের সময় হলো আপনার সাড়ে এগারোটা, সেজন্য এখনও অনেক রুম খালি হয় নাই। বেসিক্যালি আমাদের রুমই এখনও খালি হয় নাই আর কি। এখানে ওয়েট করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখানে ওয়েট করে তারপরে আর কি রুম পেলে রুমে যাব। আমরা আমরা আসার পরে নাস্তা করে এই হোটেলের লবিতেই ওয়েট করতেছিলাম। প্রচণ্ড রোদ উঠছে আজকে, আবার গরম বেশি। আর এখানে তো আসলে চেকিং টাইম হলো মানে বারোটা, চেক আউট হলো সাড়ে এগারোটা। যারা ছিল ওনারা আসলে রুম ছাড়তে চায় নাই, সেজন্য ওয়েট করতেছিলাম। বাবুদের একটু অনেকটা কষ্ট হয়েছে যেহেতু রোদ। তারপর যে আমরা এখন রুম রুম মাত্রই আমরা পাইলাম। আপনাদেরকে রুমটা দেখাই। রুমটা আমাদের এই দুটা রুম, একটা হলো চোদ্দো আর এই পাশেরটা হলো পনেরো। এই দুইটা রুম আমি আপনাদেরকে রুমটা দেখাই। এটা আমাদের রুমটা, এটা হলো রুমের ওয়াশরুম। ওয়াশরুম এখানে একটা মিরর আছে। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড়ই। তারপর এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ওরা রুমের সাথে পানি আর আপনার টিস্যু যা এগুলো দেয়। আর হলো আপনার এখানে বেড, মানে কাপল বেড, যেটা বেডটাও মোটামুটি বড়, দুজন থাকার মতো বেস্ট। আর চাইলে একজন বেবি থাকলে বেবি থাকতে পারবে, যেমন আমার আমার ছোট বেবি আছে, সেও থাকতে পারবে। আর মানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই রুম থেকে দেখেন এই যে ভিউ, আর এই যে ঝর্ণাগুলো দেখা যাচ্ছে দূর থেকে। আদিত্য আদিত্য গ্লাসটা খোলো তো একটা একটা এখান থেকে হুম এই আরেকটু চাপায় দাও তো। এই এই দেখেন, এখান থেকেও ঝর্ণা দুটা দেখা যাচ্ছে। ওয়াও! আর এখান থেকে আপনার চাইলে শুয়ে শুয়ে মানে ঝর্ণা দেখা যাবে আর কি। আমি ব্যালকনিটাও দেখাচ্ছি আপনাদেরকে। ও আচ্ছা, এই রুমে আবার এসিও আছে, এসি। আর হলো এটা হলো ব্যালকনি, এখানে চেয়ার দেওয়া আছে। এখান থেকে আপনি চাইলে বসে বসেও এই মেঘালয় পাহাড়ের ভিউটা আপনি উপভোগ করতে পারবেন। এই পাশে তো আমরা সকালবেলা অনেকক্ষণ হাঁটছি ঘুরছি, এদিক দিয়ে এদিক দিয়ে রাত্রে অবশ্য এখানে বসার প্লেস আছে। আর ওই পাশে একটা প্রোগ্রামও হচ্ছে, কোনো মানে পিকনিকের গ্রুপ আসছে আর কি, এখানে পিকনিক করার জন্য এখানে অ্যারেঞ্জ করা হচ্ছে আর কি। কিন্তু মানে বৃষ্টি হলে আর ভিউটা খুব সুন্দর দেখা যায়, আর ঝর্ণাটা একটু স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে। এখন ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে আপনার একটু রেস্ট নেব, তারপর দুইটা আড়াইটার দিকে জাফলংয়ের জিরো পয়েন্টের দিকে যাব। তাহলে সে পর্যন্ত আর খাওয়া দাওয়া করবো ওইখানেই, আপনারা খাওয়া দাওয়া করলে আপডেট আপনাদেরকে জানাবো। আর এখান থেকে মানে কি দশ মিনিটের মতো সময় লাগে জাফলং জিরো পয়েন্টে যাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে আমরা এখন রেস্ট নিই, ইনশাল্লাহ পরে আবার আপনাদের সাথে কথা হবে। Good afternoon. এখন বাজে তিনটা। আমরা আসার পর খুবই টায়ার্ড ছিলাম, তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে সবাই একটা ঘুম দিলাম। ঘুম দিয়ে এখন এখানে খেতে যাব। ওনাদের এখানে যে রিসোর্টটা আছে, এই রিসোর্টে খাওয়া দাওয়া করব।
একটু দেখি। আর এখানে রিসোর্টে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর এখন যে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি আমরা। আদি আসো, আদি আসো, আসো বাবা, তুমি রেডি না? আসো আসো, আমরা এখানে খাওয়া দাওয়া করবো। এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর আমরা এখন যাবো জাফলং। আদি একটু চাবিটা একটু সাইড পকেটে ঢোকা দাও। জাফলং যাবো। জাফলং এখান থেকে সম্ভবত অটো যায়। আর খাওয়া দাওয়া করি আগে, খাওয়া দাওয়া কী কী মেনু আছে, খাওয়া দাওয়া কী কী পাওয়া যায় দেখি। খাওয়া দাওয়া করে তারপরে কীভাবে যাওয়া যায় আপনাদেরকে দেখাবো। আমরা হলো এইটার দুই তলাতে চোদ্দো আর পনেরো এই দুইটি রুম। আর বিকালে এই ভিউ, এখন রোডটা একটু পড়ে গেছে, যদি বৃষ্টি হইতো তাহলে অসম্ভব সুন্দর একটা ভিউ মানে ভিউ পাওয়া যেত। আমরা জয়ন্তী হিল রিসোর্টের এই মানে রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য। ওনাদের প্যাকেজ আকারে আর কি, যেমন আপনার এখানে মেনু ওয়ান যেটা আড়াইশো টাকা, ওই প্যাকেজের মধ্যে মিক্সড ভেজিটেবল থাকে, অথবা আপনার চিকেন থাকে, অথবা আপনার চিকেনটা হলো আড়াইশো, আর দেশিটা যদি নেন তাহলে আপনার মানে ব্রয়লার, আর দেশিটা নিলে তিনশো। বাকিগুলো আপনার এখানে আবার হাঁস আছে বা বিফ চাইলেও তিনশো টাকার প্যাকেজ, সাথে আপনাকে রাইস, ডাল, ভেজিটেবল আর পানি দিবে, আপনাকে এই বোতলগুলা পানি দিবে। আর এটা হলো তোমার বিফ না?
বিফ, ইয়েস।
ও তুমি আদি বিফ নিছে। আর এটা হলো ভেজিটেবল, আর ওটা হলো ডাক, মানে এটা হলো হাঁস আর কি।
হুম, দাঁড়া এক মিনিট, খাবার আসতেছে না। হ্যাঁ।
এটা হলো সবজি, সবজিটা সবজিটা মজা। আর হাঁসটা টেস্ট করে নেই, কিন্তু হাঁসটা সম্ভবত মজা। আচ্ছা একটু টেস্ট করে দেখি।
না না না, আমি বলছি আগে মানে
আচ্ছা একটু শক্ত বেশি, কিন্তু
লস হচ্ছে, মানে ই কম হচ্ছে, ওই জন্য চশমা।
হাঁসটাও খুবই টেস্টি। না, খাবার এভারেজ ভালোই, খারাপ না। আমরা যাচ্ছি জাফলং জিরো পয়েন্ট। এই অটোটা নিলাম, এই অটোটা ভাড়া হলো আপনার দেড়শো টাকা রিজার্ভ। আমরা আমরা চলে আসছি, বিশ পঁচিশ মিনিট লাগলো দেড়শো টাকা দিয়ে। এখন এই আচ্ছা ঠিক আছে, চলো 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 আজই আসো।
আইসি একটু আইয়া চক্ষু দিয়ে দুইটা মিটারই ঢুকছে তোকে মারে দিয়া।
আর আমরা নিচ পর্যন্ত নামবো। আর ওইটা তো দাও কি, আসো
আর আমি দৌড় মেরে গিয়া জিগাইলাম, জিগানি করে যান স্যার ঘুরে নিয়ে আসবো পাঁচটা স্পট।
কইলে স্যার ঘুরাই নিয়ে আসলাম।
আসো বাবা নিচে। এখন আমরা এদিক দিয়ে নিচ দিয়ে যাব। আর ওইটা তো ডাউকি শহর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা একটু সামনেই কাঁটাতারের বেড়া, ওই পাশেই হলো ইন্ডিয়া। আর এখানে বিভিন্ন ধরনের শপের দোকান আছে। বাবা নামতে পারো?
আচ্ছা খেও মা, ভাত খাবো না খালি আলু।
এটা কি খাবা? আর এখানে এসে সানগ্লাস কিনছে, সানগ্লাসটা সুন্দর জোস। ও আর এটা হলো একটা ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট আর কি। কিন্তু এখানে সবাই এসে ছবি তোলে, আর ছবিগুলো সুন্দর হওয়ার কারণ আছে, পিছনে ডাউকি শহর, ডাউকিটা পুরাটাই দেখা যাচ্ছে। আর এটাই লাস্ট, মানে ইন্ডিয়ার এখানে যে কাঁটাতারের বেড়া আছে, এই যেটা সামনে, ওই পাশে হলো পুরাটাই ডাউকি। আর আমরা বেবি হয়ে যাবো কেন বাবা, আমরা আমরা অনেক দূর থেকে দেখেন অনেকটা হাঁটতে হয়, সেই উপর থেকে এইভাবে নিচ দিয়ে, তারপর এই অ্যাট লাস্ট এই যে এখান পর্যন্ত আসলাম। পানি অনেক কম, সেজন্য অনেক কষ্ট হয়। সেজা বাবু, বাবা বলো তো তোমার কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে না।
কষ্ট হচ্ছে না?
হুম,
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখেন অ্যাট লাস্ট এখন আমরা পানির কাছাকাছি আসছি।
আচ্ছা ঠিক আছে,
আর ওখান থেকে ইন্ডিয়ান যে নৌকাগুলো সেগুলো আসছে। আপনার আমরা একটু কাছে যাই, কিন্তু খুবই কষ্ট। এখন যারা আসলে জাফলং এই টাইমে আসলে প্ল্যানিং করাটা একটু বোকামি।
চলো চলো চলো।
একটু পানি আসলে তখন প্ল্যানিং করাটা বেস্ট। আমরা চলে আসছি, পানিতে নামছি। আর এই যে ঝুলন্ত ব্রিজ, আর এটা হলো বড় পাথর। আর এই পাশে এই যে নৌকাগুলো, সামনে যে নৌকাগুলো দেখা যাচ্ছে বা ওই যে ওখান থেকে যে আসতেছে নৌকাগুলো, এগুলোকে সব ইন্ডিয়ান ট্যুরিস্ট। আর এই যে সোহেল ভাই নেমে গেছে পানিতে, এখন সেজাও নামতে চাচ্ছে, আমি আর সেজা নামবো। হুম, ওই দেখ একটা বেবি, বাবা দেখছো একটা বেবি, ওই যে দেখো নিচে নামছে। আদি দেখছো ওই যে বেবিটা গোসল করতেছে।
হ্যাঁ, এ সোহেল ভাই নেমে গেছে। আর এই টুরিস্টগুলা, ইন্ডিয়ান টুরিস্টগুলা এদিক দিয়ে ঘুরে আবার ওই দিক দিয়ে উপরে চলে যাচ্ছে। হ্যাঁ, এখন বাজে আপনার ছয়টা। আমরা এখন চলে যাব, আমাদের রিসোর্টে চলে যাব। এখানে বেশ অনেকক্ষণ সময় কাটালাম, এখানে গোসল করলাম পানিতে। এখন ওরাও গোসল করতেছে। আপনার এখানে বেশ অনেকক্ষণই সময় স্পেন্ড করলাম, ভালোই লাগলো। এখন আমরা রিসোর্টে চলে যাব আবার অটো দিয়ে, যেহেতু আপনার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনার সন্ধ্যার পরে আর কাউকে এখানে থাকতে দেয় না। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আবার আমরা এখানেই রাত্রে থাকবো, কালকে এখান থেকে চেক আউট করবো। চেক আউট করে আমরা কালকে শহরে দিয়ে চলে যাবো আর কি ইনশাল্লাহ।